আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে দোয়ায় আমিও ভালো আছি। প্রতিবারের ন্যায় আজকেও নতুন একটি তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তথ্যটি হচ্ছে ভারতীয় ভিসা সংক্রান্ত। নতুন করে যারা ভিসা পাচ্ছেন তারা সর্বমোট ভিসাতে কয়টি পোর্ট পাচ্ছেন, কি কি সুবিধা পাচ্ছেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনায় যাওয়ার পূর্বে প্রতিবারের ন্যায় আজও বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি প্রতিবারের ন্যায় ভারতীয় ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ইতিমধ্যে আমরা অনেকেই হতাশাগ্রস্ত হয়েছি, কেননা ভারতীয় ভিসা আমরা যখন আবেদন করি, আবেদন করতে গিয়ে আমাদের কোনো কোনো ভিসা সেন্টারে যখন জমা জমা দেই, কোনো কোনো ভিসা সেন্টারে এক মাস, কোনো কোনো ভিসা সেন্টারে দুই মাস, তিন মাস সময় লাগছে। তো এটা আমরা অনেকেই হতাশ। এই সময়টা আমাদের জন্য কাম্য নয়। আমরা আরও দ্রুত যদি ভিসা পাই তাহলে আমাদের জন্য ভ্রমণের জন্য সবচাইতে উপযুক্ত হয় বলে আমরা মনে করি। আমরা উপ যারা ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে নজর রাখেন বা উপরস্থ কর্মকর্তা রয়েছেন ইন্ডিয়ান ভিসা সেন্টার এবং ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করব। আমরা যারা ভ্রমণ করি, আমরা যারা ভ্রমণ পিপাসু, আমরা যারা ভ্রমণ ভিসার জন্য আবেদন করি, আমাদের ভ্রমণের জন্য একটি সময় থাকে। আমরা যারা ট্যুরিস্ট, আমরা অবশ্যই একটা সময় নিয়ে ট্যুর করতে চাই। আমাদের যখন প্রয়োজন মনে করি যে আমাদের গুরুত্বপূর্ণ সময় এটা, আমরা এই সময়টাতে ঘুরতে পারবো, তখন যদি আমরা ভিসা লাগাই, সেক্ষেত্রে যদি তিন মাস, চার মাস বা এক মাস সময় লেগে যায়, তাহলে আমরা ট্যুর করব কখন? ট্যুর করার সময়টা আমাদের থাকে না। যদি না থাকে, আমাদের ট্যুরের প্রতি আমাদের অনীহাটা সৃষ্টি হয়। তো বিভিন্ন বাংলাদেশিদের এখন অনীহা সৃষ্টি হয়েছে ভ্রমণের প্রতি, ভারতে ভ্রমণ করতে যাচ্ছে না, ভারত ভ্রমণ ক্রমশই কমছে শুধুমাত্র ভিসা জটিলতার কারণে। আশা করি ভারত সরকার এই সমস্যাটা খুব দ্রুতই সমাধান করবে। যদিও খুব দ্রুতই ভারতে মেডিকেল ভিসার জন্য এই ভিসা চালু হচ্ছে, এটাকে আমরা খুব স্বাগত জানাচ্ছি। ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য খুব সহজ ভিসা করার পদ্ধতি চালু করা হোক, এটাই আমরা আশাবাদী। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যারা নতুন করে ভিসা পাচ্ছেন তারা হয়তো বা খুব সহজ এবং কি অনেকগুলা রোড পাচ্ছেন এবং কি আপনারা খুব গুরুত্বপূর্ণ রোড পাচ্ছেন। যেমন নতুন ভিসা যারা পাচ্ছেন তারা প্রতিবারের মতো পুরাতনভাবে পুরাতন যারা পেয়েছেন তাদের মতো করেই পাচ্ছেন। বাই এয়ার, রেল, এর পরবর্তীতে আপনার আগরতলা আর আপনার নির্দিষ্ট একটি পোর্ট আপনি পাচ্ছেন। এর পাশাপাশি এই রোডগুলোকে আরও সহজলভ্য করেছে, নতুন ভিসাতে দেওয়া হচ্ছে। আগে যেমন রেল গেদে থাকতো, এখন গেদে আলাদা করে দেওয়া হয়েছে। গেদে বর্ডারগুলোতে আপনি আলাদা করে যেতে পারবেন, এর জন্য আপনার কোনো পোর্ট চাইতে হবে না। এর পরবর্তীতে রেলে আপনার চিতপুর আর এনজেপি নিউ জলপাইগুড়ি এ দুটো দিয়ে দেওয়া হচ্ছে। আগে যেমন এনজেপি চাইতে হতো যে আমি যেমন দার্জিলিং, সিকিম, শিলিগুড়ি এই রাজ্যগুলো আমরা ঘুরবো, এই জায়গাগুলো আমরা ঘুরবো। সে ঘোরার ক্ষেত্রে আগে যেমন হতো বাই এয়ার থাকতো, রেল গেদে থাকতো, আগরতলা থাকতো, এরপরে নির্দিষ্ট একটি পোর্ট থাকতো। তো এই পোর্টগুলো থেকে বের হয়ে এখন এনজিপিটা যুক্ত করে দেওয়া হয়েছে। এনজিপিটা অটোমেটিকলি পাওয়া যাচ্ছে। এনজিপিতে রেলে দুটো রোড পাওয়া যাচ্ছে, চিতপুর অর্থাৎ আমাদের যেটি আমরা যারা আগরতলা যাই আমরা চিতপুর হয়ে যাই, তো সেটি এখন অটোমেটিকলি দেওয়া হচ্ছে। এর পরবর্তী এনজিপি, এনজিপি দিয়ে আমরা সহজেই সিকিম, শিলিগুড়ি হয়ে সিকিম এবং দার্জিলিং ভ্রমণ করতে পারবো। এই দুটো পোর্ট খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে এবং গেদে বর্ডারটা দিয়ে দেওয়া হয়েছে। এগুলো এখন আগের মতো করে চাইতে হবে না। আগে যেমন চাইতে হতো এই পোর্টগুলো থাকতো না, এখন এই পোর্টগুলো দিয়ে দেওয়া হয়েছে। সকলকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যারা নতুন ভিসাধারী ভিসাতে এই পোর্টগুলো পেয়েছেন তাদের জন্য অভিনন্দন। আপনারা খুব সহজ পোর্ট পাচ্ছেন। আশা করি এমন করেই ভারত সরকার বাংলাদেশিদের জন্য আরও নতুনত্ব কিছু আনবে এবং সহজলভ্য করবে ভিসাটা। নতুন কোনো বিষয় এবং তথ্য নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।